আমরা আল্লাহ তোমার সম্পদ তুমি নিয়ে গেছো।
আমরা আল্লাহ তোমার সম্পদ তুমি নিয়ে গেছো।
ওই ছোট্ট ছোট্ট বাচ্চা মারা যায় না ভাই?
ওই ছোট্ট ছোট্ট বাচ্চা মারা যায় না ভাই?
আমাদের সমাজে দেখবেন কিছু পানি পড়ে মারা যায় ছোটবেলা।
আমাদের সমাজে কিছু পানি করে মারা যায় ছোটবেলা।
ও সরি, আজকে আজকে ফেসবুকে দেখলাম একটা ছেলে স্ট্যাটাস দিছে যে তার ভাবি প্রসব, তার ভাবি প্রেগনেন্সি ছিল, ছেলেটা প্রসব হয়েছে, কিন্তু তার ভাবিটা মারা গেছে।
ও সরি, আজকে আজকে ফেসবুকে দেখলাম একটা ছেলে স্ট্যাটাস দিছে যে তার ভাবি প্রসব, তার ভাবি প্রেগনেন্সি ছিল, ছেলেটা প্রসব হয়েছে, কিন্তু তার ভাবিটা মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না।
ইন্না লিল্লাহি।
আচ্ছা বলেন তো, যেই মহিলাটা পেটের মধ্যে বাচ্চা ছিল দশ মাস দশ দিন, বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পরে মহিলাটা মারা গেছে, তার সম্মান কত জানেন?
আচ্ছা বলেন তো, যে মহিলাটা পেটের মধ্যে বাচ্চা ছিল দশ মাস দশ দিন, বাচ্চাটা ভূমিষ্ঠ হওয়ার পরে মহিলাটা মারা গেছে, তার সম্মান কত জানেন?
আল্লাহ বলছেন যে এই মহিলা প্রেগনেন্সি অবস্থায় ডেলিভারি কেসে মারা যায়, আমি আল্লাহ ওই মহিলাটার মরণটাকে শহীদের খাতায় লিখে দেই।
আল্লাহ বলছেন যে মহিলা প্রেগনেন্সি অবস্থায় ডেলিভারি কেসে মারা যায়, আমি আল্লাহ ওই মহিলাটার মরণটাকে শহীদের খাতায় লিখে।
ছোট্টবেলা বাচ্চা মারা গেলে দেখবেন মা যদি আজকে যদি মাটা বেঁচে থাকতো বাচ্চাটা মারা যেত, দেখতেন মার এমনি তো শরীর ভেঙে যায় প্রসব করার সময়, ওই সময় তার কলিজাটা ভেঙে যেত যদি সন্তানটা মারা যেত।
ছোট্ট বাচ্চা মারা গেলে দেখবেন মা যদি আজকে যদি মাটা বেঁচে থাকতো বাচ্চাটা মারা যেত, দেখতেন মার এমনি তো শরীর ভেঙে যায় প্রসব করার সময়, ওই সময় তার কলিজাটা ভেঙে যেত যদি সন্তানটা মারা যেত।
ওখানেও কান্না করা যাবে না।
ওখানেও কান্না করা যাবে না।
ছোট্টবেলা বাচ্চা মারা যাওয়ার পরে কানবেন না।
ছোট্টবেলা বাচ্চা মারা যাওয়ার পরে কানবেন না।
এই বাচ্চাটাকে হাসরের মাঠে এখন থেকে শুরু করে কেমন সৃষ্টি শুরু থেকে এই পর্যন্ত ছোট ছোট বাচ্চাগুলো ইব্রাহিম নবীর পাশে জমা হইতেছে।
এই বাচ্চাটাকে হাসরের মাঠে এখন থেকে শুরু করে কিয়ামত সৃষ্টি শুরু থেকে এই পর্যন্ত ছোট ছোট বাচ্চাগুলো ইব্রাহিম নবীর পাশে জমা হইতেছে।
ইব্রাহিম আর সারা দুইজন দুই চেয়ারের মধ্যে বসা, একজন আরেকজনের কাছে দৌড়ে, বাচ্চারি একজন এখানে দৌড়ে ওখানে দৌড়ে এখানে দৌড়ে ওখানে দৌড়ে, এরা কোরআন পড়াইতেছে, এরা কোরআন পড়তেছে।
ইব্রাহিম আর সারা দুইজন দুই চেয়ারের মধ্যে বসা, একজন আরেকজনের কাছে দৌড়ে, বাচ্চাটি এখানে দৌড়ে ওখানে দৌড়ে এখানে দৌড়ে ওখানে দৌড়ে, এরা কোরআন পড়াইতেছে, এরা কোরআন পড়তেছে।
হাসরের মাঠে আল্লাহ বলবে, এই বাচ্চারা আজকে হাসরের মাঠ, তোমরা আর দৌড়াদৌড়ি করো না, এবার দৌড়াইয়া বেহেশতে যাও।
হাসরের মাঠে আল্লাহ বলবে, এই বাচ্চারা আজকে হাসরের মাঠ, তোমরা আর দৌড়াদৌড়ি করো না, এবার দৌড়াইয়া বেহেশতে যাও।
আল্লাহ তুমি মিজানের পাল্লা টান দিবা না?
আল্লাহ তুমি মিজানের পাল্লা টান দিবা না?
কয় না, তোমাদের কোনো মিজানের পাল্লা নাই, তোমরা বিনা হিসাবে জান্নাতি।
কয় না, তোমাদের কোনো মিজানের পাল্লা নাই, তোমরা বিনা হিসাবে জান্নাত।
ছোট বাচ্চাকে তাইলে তো আমরা কিছু কথা আছে।
ছোট বাচ্চাকে তাইলে তো আমরা কিছু কথা আছে।
কয় কি কথা? কয় আমার আম্মা যা আমরা দশ মাস দশ দিন পেটও রাখছে, মারা তো ডাকতাম না, আম্মাকে ডাক দিতে পারলাম না, তুমি দিছো আমানত, তোমারটা তুমি লইয়াইছো, তো আমরা কিছু কথা আছে।
কয় কি কথা? আমার আম্মা যা আমরা দশ মাস দশ দিন পেট রাখছে, মার তো ডাক্তার না, আম্মাকে ডাক দিতে পারলাম না, তুমি দিছো আমার, তোমারটা তুমি লইয়াইছো। আমরা কিছু কথা আছে।
কয় কি কথা?
কয় কি কথা?
আমার আম্মাটার একটু দেখিয়া জান্নাতে যাই।
আমার আম্মাটার একটু দেখিয়া জান্নাতে যাই।
কয় তোমার আম্মা তো দুজুখে, তাহলে আব্বার দিকে যাই।
কয় তোমার আম্মা তো দুজুখে, তাহলে আব্বার দিকে যাই, তোমার আব্বা তো দুজুখে, দুজুখে হবে না?
কয় তোমার আব্বা তো দুজুখে, এমন অনেকে দুজুখে হবে না? তোমার বাচ্চাগুলো বলবে, যদি বলে যে তোমার আম্মা জান্নাতে, একটা দৌড় মারবে জান্নাতে, যেই মাত্র বলবে তোমার আম্মা দুজুখে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দাঁড়ায় যাবে।
তোমার বাচ্চাগুলো বলবে, যদি বলে তোমার আম্মা জান্নাতে, একটা দৌড় মারবে জান্নাতে, যেই মাত্র বলবে তোমার আম্মা দুজুখে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো দাঁড়ায় যাবে।
আল্লাহ তাহলে আম্মারে একবার মারা তো দুনিয়া ডাকতাম না, ডাকে শখ মিটছে না, দেখতেও শখ মিটছে না, তুমি পাঠাইছো, কি লেগে পাঠাইছো, নিয়ে আইছো, তোমারটা তুমি জানো, আম্মার একটু দেখায় দাও।
আল্লাহ তাহলে আম্মারে একবার মারা তো দুনিয়া ডাকতাম না, ডাকে শখ মিটছে না, দেখতেও শখ মিটছে না, তুমি লেগে পাঠাইছো, নিয়ে আইছো, তোমারটা তুমি জানো, আম্মার একটু দেখায় দাও।
আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, এই ফেরেশতারা যাও যাও, তার মাটারে
আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, এই ফেরেশতারা যাও যাও, তার মাটারে
জাহান্নাম থেকে উঠায়া তাসনিম নামক পানি দিয়া দৌত কইরা চেহারাটারে দেখা দাও।
জাহান্নাম থেকে উঠায়া তাসনিম নামক পানি দিয়া দৌত কইরা চেহারাটারে দেখা দাও।
তো কিছু কিছু মহিলারা উঠাবে একদম কঙ্কাল অবস্থায়, পুইরা ছাই হয়ে রইছে।
কিছু কিছু মহিলারা উঠাবে একদম কঙ্কাল অবস্থায়, ছাই হয়ে গেছে।
বাচ্চারা তখন বলবে, আল্লাহ আমার মা আমারে দশ মাস দশ দিন যেই পেটে ধরছে, এই পেটটা পুইরা শরীরটা পুইরা আংরা হয়ে রইছে, আর তুমি আমার কইতাছো বেহেশতে যাইবার লাগিয়া।
বাচ্চারা তখন বলবে, আল্লাহ আমার মা আমারে দশ মাস দশ দিন যেই পেটে ধরছে, এই পেটটা পুইরা শরীরটা পুইরা আংরা হয়ে রইছে, আর তুমি আমার কইতাছো বেহেশতে যাইবার লাগিয়া।
আল্লাহ প্রথম দাবি করছি আমার মারে দেখাও, দেখাইছো, আর একটা দাবি করমু, আমার মাটারে আমার সঙ্গে বেহেশতে দিয়ে দাও।
আল্লাহ প্রথম দাবি করছে আমার মারে দেখাও, দেখাইছো, আর একটা দাবি করবো, আমার মাটারে আমার সঙ্গে বেহেশতে দিও।
আল্লাহ বলবেন না, তুমি বেহেশতে যাও, কর্মদোষে সে জাহান্নামে।
আল্লাহ বলবেন না, তুমি বেহেশতে যাও, কর্মদোষে সে জাহান্নামে।
তখন বাচ্চা বলছে ঠিক আছে, তুমি জান্নাত দেওইন না, তুমি জাহান্নাম দেওইন না, তো আমি তো জান্নাতে চলে যাব, তবে তুমি যদি আমার মাকে আমার সঙ্গে না দাও তাহলে আমার আর জান্নাত লাগতো না, আমার মার সঙ্গে আমার দোজখে দিয়ে দাও।
তখন বাচ্চা বলছে ঠিক আছে, তুমি জান্নাত দেউন না, তুমি জাহান্নাম দেউন না, তো আমি তো জান্নাতে চলে যাব, তবে তবে তুমি যদি আমার মাকে আমার সঙ্গে না দাও তাহলে আমার আর জান্নাত লাগবে না, আমার মার সঙ্গে আমার দোজখে দিয়ে দাও।
আল্লাহ বলবে, ফেরেশতারা দেখ রে, দেখ বান্দা বান্দার প্রতি কি পাগল, বান্দা বান্দার প্রতি কি আশেক, এর চাইতে বড় মহব্বত কইরা মায়া কইরা আমি আল্লাহ বান্দার বানাইছি।
আল্লাহ বলবে, ফেরেশতারা দেখ রে, দেখ বান্দা বান্দার প্রতি কি পাগল, বান্দা বান্দার প্রতি কি আশেক, এর চাইতে বড় মহব্বত কইরা মায়া কইরা আমি আল্লাহ বান্দার বানাইছি।
তাড়াতাড়ি মহিলাটা তুল, তুল্লা তাসনিম নামক পানি দিয়ে দৌত করবি, এমন ভাবে দৌত করবি এক সেকেন্ডের জন্য জাহান্নামের দাগ না থাকে, সোজা জান্নাতে হাতে ধরাই দেয়।
তাড়াতাড়ি মহিলাটা তুল তুল্লা তাসনিম পানি এমন ভাবে দৌত করবি এক সেকেন্ডের জন্য জাহান্নামের দাগ না থাকে, সোজা জান্নাতে হাতে ধরাই দেয়।
আমি আমার না, আমি আমি যখন রবের হয়ে যাব, রব আমার হয়ে যাবে, তখন আমি যা বলবো তাই শুনবে।
আমি আমি রবের হয়ে যাবো, রব আমার হয়ে যাবে। তখন আমি যা বলবো তাই শুনবে।
মারহাবা কোনা কেন, আমি যা বলবো তাই শুনবে।
মারহাবা কেন কেন? আমি যা বলবো তাই শুনবে।
এটা আল্লাহ পাকের শান, এটা আল্লাহ পাক চায়।
এটা আল্লাহ পাকের শান, এটা আল্লাহ পাক চায়।
বান্দা তুই গুনাহ করছস, তুই গুনাহ করছস, হাজার গুনাহ করছস, আমি আল্লাহ অনেক নাম দিয়েছি, এর মধ্যে একটা নাম আল্লাহ, একটা নাম রহমান, একটা নাম রহিম, একটা নাম গাফফার, একটা নাম সাত্তার, একটা নাম হাইয়ুম, একটা নাম কাইয়ুম, আর একটা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম।
বান্দা তুই গুনাহ করছস, তুই গুনাহ করছস, হাজার গুনাহ করছস, আমি আল্লাহ অনেক নাম দিয়েছি, এর মধ্যে একটা নাম আল্লাহ, একটা নাম রহমান, একটা নাম রহিম, একটা নাম গাফফার, একটা নাম সাত্তার, একটা নাম হাইয়্যুম, একটা নাম কাইয়ুম, ওয়াল ইকরাম।
বান্দা রে সব গুনাহ কর, আমি আল্লাহ নিরানব্বইটা নাম আমি দিয়েছি, কিন্তু দুইটা নাম, একটা রহমান আর একটা গাফফার।
বান্দা রে, নব্বইটা নাম আমি দিয়েছি, দুইটা নাম, একটা রহমান আর একটা গাফফার।
তুই পাহাড় পরিমাণ গুনাহ করবি, আমি জানি এই নামগুলো দিয়েছি এই জন্য।
পাহাড় পরিমাণ গুনাহ করবি, আমি জানি এই নামটা দিয়েছি এই জন্য।
তুই যখন বুঝে ফেলবি গুনাহ করা উচিত হয় নাই, অন্যায় করা উচিত হয় নাই, রাতের আধারে এমন গুনাহ করেছিস তোর মা জানে না, এমন গুনাহ করেছিস তোর বাপ জানে না, এমন গুনাহ করেছিস তোর বন্ধু জানে না, শেষ পর্যন্ত শর্মিন্দা হয়ে আমার কাছে তুই হাত তুলে চোখের পানি ছেড়ে দোয়া করবি, আমি আল্লাহ গাফফার নামের উসিলায় মাফ করে দিব।
তুই যখন বুঝে ফেলবি গুনাহ করা উচিত হয় নাই, অন্যায় করা উচিত হয় নাই, রাতের আধারে এমন গুনাহ করেছিস তোর মা জানে না, এমন গুনাহ করেছিস তোর বাপ জানে না, এমন গুনাহ করেছিস তোর বন্ধু জানে না, শেষ পর্যন্ত শর্মিন্দা হয়ে আমার কাছে তুই হাত তুলে চোখের পানি ছেড়ে করবি, আমি আল্লাহ গাফফার নামের উসিলায় মাফ করব।
ইয়া গাউসুল আযম জিন্দাবাদ। আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার বলেন। আমাদের এমন কিছু গুনাহ আছে যেটা বন্ধু জানে।
আমাদের এমন কিছু গুনাহ আছে যারা বন্ধু জানে।
আপনি মেসেঞ্জারে অনেক চ্যাট করেন, হোয়াটসঅ্যাপে অনেক চ্যাট করেন, কিন্তু আপনি যার সাথে চলেন বন্ধু তাকেও বলেন না, আপনার মাকেও বলেন না, আপনার বাবাকেও বলেন না।
আপনি মেসেঞ্জারে অনেক চ্যাট করেন, হোয়াটসঅ্যাপে অনেক চ্যাট করেন, কিন্তু আপনি যার সাথে চলেন বন্ধু তাকেও বলেন না, আপনার মাকেও বলেন না, আপনার বাবাকেও বলেন না।
কিন্তু আপনি কি একবার ভাবছেন যে এই মুহূর্তে আপনি মারা গেলে আপনার ইনবক্সটা চেক হতে পারে?
কিন্তু আপনি কি একবার ভাবছেন যে এই মুহূর্তে আপনি মারা গেলে আপনার ইনবক্সটা চেক হতে পারে?
হতে পারে না।
হতে পারে না।
এজন্য এমন কোন ডকুমেন্টস রাখবেন না যেই ডকুমেন্টস গুলো মানুষ সাক্ষী হয়ে যায়।
এজন্য এমন কোন ডকুমেন্টস রাখবেন না যেই ডকুমেন্টস গুলো মানুষ সাক্ষী হয়ে যায়।
মানুষকে সাক্ষী রাখা যাবে না।
মানুষকে সাক্ষী রাখা যাবে না।
গোপনে গোপন গুনাহ হয়ে গেছে, গোপনে আল্লাহকে বলবেন আল্লাহ ভুল করছি, আর করতাম না,
গোপনে গুনাহ হয়ে গেছে, গোপনে আল্লাহকে বলবো আল্লাহ ভুল করছি, আর করতাম না,
আর করব।
আর করব।
গুনাহ মাফের মালিককে।
গুনাহ মাফের মালিককে।
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম গুনাহ মাফের মালিককে, আরো বড় করে বলেন কে?
এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমি বলছিলাম গুনাহ মাফের মালিককে, আরো বড় করে বলেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের মধ্যে একজনকে ঢুকাবেন, যিনি নাম হলো রাহমাতুল লিল আলামিন, আর সবার পরে আরেকজনকে ঢুকাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতের মধ্যে একজনকে ঢুকাবেন, যিনি নাম হলো রাহমাতুল লিল আলামিন, আর সবার পরে আরেকজনকে ঢুকাবেন।
এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবে, আর সবার পরে যে এই মানুষটা যাবে, এই মানুষটাকে আমার আল্লাহ জাহান্নাম থেকে উঠাবে।
এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবে, আর সবার পরে যে মানুষটা যাবে, এই মানুষটাকে আমার আল্লাহ জাহান্নাম থেকে উঠাবে।
উঠাইয়া জিজ্ঞেস করবে, ও বান্দা, মেয়াদ বেঁধে আমল তুমি যা করেছো সেই অনুপাতে তোমাকে জাহান্নামের আগুনে জ্বালানো হয়েছে, এখন তোমার আর গুনাহ নাই, তুমি বের হও।
উঠাইয়া জিজ্ঞেস করবে, ও বান্দা, মেয়াদ বেঁধে আমল তুমি যা করেছো সেই অনুপাতে তোমাকে জাহান্নামের আগুনে জ্বালানো হয়েছে, এখন তোমার আর গুনাহ নাই, তুমি বের হও।
এবার ফেরেশতাদেরকে অর্ডার করবে, ও ফেরেশতারা, সবার পরে একজন জান্নাতে যাবে, সবার পরে যেই লোকটা জাহান জান্নাতে যাবে জাহান্নাম থেকে, আল্লাহ বলবে ও ফেরেশতা তাকে জাহান্নাম থেকে বের করো।
এবার ফেরেশতাদেরকে অর্ডার করবে, ও ফেরেশতারা, সবার পরে একজন জান্নাতে সবার পরে যেই লোকটা জাহান জান্নাতে যাবে জাহান্নাম থেকে, আল্লাহ বলবে ও ফেরেশতা তাকে জাহান্নাম থেকে বের করো।
এবার জিজ্ঞাসা করা হবে, আল্লাহ এই মানুষটাকে আমি জাহান্নামের মানুষের ভরে কেমনে চিনব?
এবার জিজ্ঞাসা করা হবে, আল্লাহ এই মানুষটাকে আমি জাহান্নামের মানুষের ঘরে কেমনে চিনব?
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ ফেরেশতারা, সেই বান্দাটা নামাজের জন্য উযু করেছিল আর উযু করার সময় মুখে পানি দিয়েছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হ্যাঁ ফেরেশতারা, সেই বান্দাটা নামাজের জন্য উযু করেছিল আর উযু করার সময় মুখে পানি দিয়েছিল।
তুমি জাহান্নামের ভিতরে দেখবা সব অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে জ্বলতে শেষ, যেই জায়গার ভিতরে উযুর পানি লেগেছে ওই জায়গাগুলো নূরে নূরে চমকাইতেছে,
তুমি জাহান্নামের ভিতরে দেখবা সব অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে জ্বলতে শেষ, যেই জায়গার ভিতরে উযুর পানি লেগেছে ওই জায়গাগুলো নূরে নূরে চমকাইতেছে,
ওই জায়গাগুলো নূরে চমকাইতেছে।
ওই জায়গাগুলো নূরে চমকাইতেছে।
যাও খুঁজে বের করা সহজ।
যাও খুঁজে বের করা সহজ।
যেই জায়গাতে উজুর পানি লাগছে, হাত দৌত করছে, কুলি করেছে, আর মুখমণ্ডল দৌত করেছে, পা দৌত করেছে, এই জায়গার ভিতরে জাহান্নামের আগুন স্পর্শ করে নাই।
যেই জায়গাতে হাত দৌত করছে, কুলি করেছে, আর মুখমণ্ডল দৌত করেছে, পা দৌত করেছে, এই জায়গার ভিতরে জাহান্নামের আগুন স্পর্শ করে নাই।
সবার পরে যেই লোকটা জাহান্নাম থেকে জান্নাতি হবে, তাকে বের করে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রাখবে।
সবার পরে যেই লোকটা জাহান্নাম থেকে জান্নাতি হবে তাকে বের করে জান্নাত আর জাহান্নামের মাঝখানে রাখবে।
এই লোকটা ডাক দিয়ে বলবেন, আল্লাহ এমন একটা জায়গায় তুমি আমাকে রেখেছো, আমার গালের মধ্যে জাহান্নামের হাওয়া লাগতেছে।
এই লোকটা ডাক দিয়ে বলবেন, আল্লাহ এমন একটা জায়গায় তুমি আমাকে রেখেছো, আমার গালের মধ্যে জাহান্নামের হাওয়া লাগতেছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ এই জাহান্নামের হাওয়াটা এখান থেকে দূর করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ এই জাহান্নামের হাওয়াটা এখান থেকে দূর করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, হ্যাঁ বান্দা, তুমি যে আমাকে বলছো জাহান্নামের আগুন তার তাপটা দূর করে দেওয়ার জন্য, তুমি আমার কাছে আর কিছু চাইবানি?
আল্লাহ রাব্বুল আলামিন যখন বলবেন, হ্যাঁ বান্দা, তুমি যে আমাকে বলছো জাহান্নামের আগুন তার তাপটা দূর করে দেওয়ার জন্য তুমি আমার কাছে আর কিছু চাইবানি?
এবার বলবে, আল্লাহ না না, আমি তোমার কাছে কিছু চাইবো না।
এবার বলবে, আল্লাহ না না, আমি তোমার কাছে কিছু চাইবো না।
এই কথা বলার পরে কিছুক্ষণ পরে বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাকে জান্নাতের জাহান্নামের মাঝখানে দাঁড় করাইছো, আমি এখান থেকে তাকাইয়া দেখতেছি জান্নাতের গেটটা, দরজাটা দেখা যায়।
এই কথা বলার পরে কিছুক্ষণ পরে বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমাকে জান্নাতের জাহান্নামের মাঝখানে দাঁড় করাইছো, আমি এখান থেকে তাকাইয়া দেখতেছি জান্নাতের গেটটা, দরজাটা দেখা যায়।
আল্লাহ আমার মন চাইতেছে জাহান্নামের গেটের মধ্যে যাই একটু দাঁড়াইতাম।
আল্লাহ আমার মন চাইতেছে জাহান্নামের গেটের মধ্যে যাই একটু দাঁড়াইতাম।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না?
জোরে জোরে কি সুবহানাল্লাহ।
এবার আল্লাহ বলবে, এক কম্বল
এবার আল্লাহ বলবে, এক কম্বল,
তুমি আমার কাছে বলছো আর কিছু চাইবা না, তুমি আবার জাহান্নাম থেকে এখান থেকে জান্নাতের গেটে যাইতে চাও কেন?
তুমি আমার কাছে বলছো আর কিছু চাইবা না, তুমি আবার জাহান্নাম থেকে এখান থেকে জান্নাতের গেটে যাইতে চাও কেন?
এই কথা বলার পরে বান্দা বলবে, আল্লাহ আমি আর কিছু চাইবো না।
এই কথা বলার পরে বান্দা বলবে, আল্লাহ আমি আর কিছু চাইবো না।
ঠিক আছে, আমার আল্লাহ বললেন ঠিক আছে, তুমি আমার কাছে আর কিছু চাইবে না।
ঠিক আছে, আমার আল্লাহ বললেন ঠিক আছে, তুমি আমার কাছে আর কিছু চাইবে না।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাটাকে জান্নাতের গেটের মধ্যে নিয়ে দেওয়া হবে।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাটাকে জান্নাতের গেটের মধ্যে নিয়ে দেওয়া হবে।
জান্নাতের গেটের মধ্যে যাওয়ার পরে ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি কত মানুষ জান্নাতের ভিতরে ঢুকাইছো, আমারে তুমি জান্নাতের গেটটার মধ্যে দাঁড় করায় রাখছো, আমার মন চাইতেছে জান্নাতের ভিতরে কি আছে দেখার জন্যে।
জান্নাতের গেটের মধ্যে যাওয়ার পরে ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি কত মানুষ জান্নাতের ভিতরে ঢুকাইছো, আমারে তুমি জান্নাতের গেটের মধ্যে দাঁড় করায় রাখছো, আমার মন চাইতেছে জান্নাতের ভিতরে কি আছে দেখার জন্য।
আল্লাহ বলে, এক কমবক্তার, তুমি আমারে বলছো আমার কাছে আর কিচ্ছু চাইবা না, একটু আগে বললা জাহান্নামের আগুন গালের মধ্যে লাগতেছে সরাইয়া দেওয়ার জন্য, আমি আল্লাহ সরাইয়া দিলাম।
আল্লাহ বলে, এক কমবক্তার, তুমি আমারে বলছো আমার কাছে আর কিচ্ছু চাইবা না, একটু আগে বললা জাহান্নামের আগুন গালের মধ্যে লাগতেছে সরাইয়া দেওয়ার জন্য, আমি আল্লাহ সরাইয়া দিলাম।
এরপরে বলছো জান্নাতের গেটে আসবা, আমি আল্লাহ তোমাকে জান্নাতের গেটে আনলাম।
এরপরে বলছো জান্নাতের গেটে আসবা, আমি আল্লাহ তোমাকে জান্নাতের গেটে আনলাম।
দেখছেন নি আমার আল্লাহ কিভাবে বান্দার সঙ্গে প্রেমের খেলা খেলে?
দেখছেন নি আমার আল্লাহ কীভাবে বান্দার সঙ্গে খেলা খেলে।
জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
জোরে জোরে কি আল্লাহু আকবার।